পদত্যাগের হিড়িক চলছে নব্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির মধ্যে। আপনারা জানেন, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক প্রতিষ্ঠিত নতুন যে রাজনৈতিক দল, তাদের এক সপ্তাহ ঘুরতে না ঘুরতেই তাদের দলের পক্ষ থেকে তিনজন সিনিয়র নেতা ইতিমধ্যেই পদত্যাগপত্র জমা দিয়ে তারা এই দল থেকে চলে গিয়েছেন। ছাত্রদের প্রতি স্বভাবতই বাংলাদেশের সাধারণ নাগরিকদের উচ্চমানের একটি আশা আকাঙ্ক্ষা রয়েছে যে ছাত্ররা বাংলাদেশের জুলাই বিপ্লবে যেভাবে আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, দেশকে এগিয়ে নিতে যেভাবে তারা প্রচেষ্টা করেছে, সেই প্রচেষ্টা অব্যাহত রেখে আগামীর বাংলাদেশ গঠনেও তারা ভূমিকা পালন করবে। কিন্তু হঠাৎ করে কি এমন ঘটলো, কি এমন হচ্ছে দলটির মধ্যে যে দলের মধ্যে পদত্যাগের হিড়িক বইছে? মাত্র এক সপ্তাহ হলো না দলটি গঠন হয়েছে তার মধ্যেই। এটা নিয়ে আসলে এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনা যেমন হচ্ছে, সমালোচনা হচ্ছে, এই জায়গা থেকেই আজকে আমি আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার কাছে মনে হচ্ছে যেই সকল নেতাকর্মীরা এই দলের ভিতরে ঢুকেছেন এবং আবার বের হচ্ছেন, এরা প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের আগামীর স্বপ্ন বাস্তবায়নের কারিগর। বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলন যখন শুরু হয়, সেই আন্দোলনের সময় যারা নেতৃত্ব দিয়েছেন বিভিন্ন দলের সংগঠনের পিছন থেকে, সামনে থেকে, গোপনে প্রকাশ্যে যারাই অংশগ্রহণ করেছেন, সবাই কিন্তু দেশপ্রেমিক, সবাই চায় বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণ করতে। বাংলাদেশের ছাত্র জনতার এই আন্দোলনকে যখন তুঙ্গে উঠেছে, তখন এদেশের রাজনৈতিক সংগঠনগুলো তাদেরকে বেকআপ দিয়েছে, পিছনে বাতাস দিয়েছে এবং কেউ কেউ মনে করে বাংলাদেশের এই ছাত্রদের যে নেতৃত্বে গঠিত আন্দোলন, এবং আমিও মনে করি, কেউ কেউ না, আমিও মনে করি এদের মধ্যে সিংহভাগই হয়তো বাংলাদেশে যেই দলটিকে শেখ হাসিনা নিষিদ্ধ করেছিল, সেই বাংলাদেশ জামাত ইসলাম, যাদেরকে সম্ভবত এক তারিখ বা দুই তারিখে নিষিদ্ধ করেছে আর পাঁচ তারিখে গিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, সেই সংগঠনের নেতাকর্মীরা এই আন্দোলনের সময় পিছন থেকে বেকআপ দিয়েছে, কৌশলে নেতৃত্ব দিয়েছে ভিন্ন আঙ্গিকে, কিন্তু তারা সেটা সামনে প্রকাশ করেনি। এটা এখন আওয়ামী লীগও স্বীকার করে, ছাত্র জনতাও স্বীকার করে, বিভিন্ন সংস্থাও স্বীকার করে। কারো না কারো বাতাস নিয়েই থাকতে হবে এবং সে বাতাসটা তো স্পষ্ট। এদেশের রাজনীতিতে মেরুকরণ আছে, ডানপন্থী রাজনীতি, বামপন্থী রাজনীতি, এবং এই ডানপন্থী রাজনীতিবিদ বলতে যাদেরকে বুঝায় তাদের সাথে মানুষের সর্বোচ্চ জনপ্রিয়তা। বামপন্থী আওয়ামী লীগের নেতৃত্বে যারা আছেন যদিও আওয়ামী লীগ দাবি করে তারা ডানপন্থী ব্লকেরই কেউ একজন, কিন্তু এদেশের জনগণ তাদেরকে ডানপন্থী মনে করে না, তাদেরকে বামপন্থী রাজনৈতিক সংগঠনেরই গুরু ঠাকুর হিসেবেই সবাই সম্বোধন করে। তাহলে দুইটা প্যাটার্নে এদেশের রাজনীতি চলে গিয়েছে। একটা হচ্ছে বিএনপি, জামাত, চরমোনাই, এই যে ডান ধারার রাজনীতি, এর সাথে আরো নতুন নতুন কিছু ডান ধারার রাজনীতি আছে। আর একটা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে চোদ্দ দল, আঠারো দল যারা যারা আছে, এই সকল ছোট ছোট রাজনৈতিক দল, তাদের ধারা। কিন্তু এই দেশে সফল হতে হলে আপনাকে কোন ধারায় যেতে হবে? প্রথম ধারাটাই লাগবে আপনার চিন্তা চেতনায় ডান, আদর্শে ডান, কলবে ডান, মুখে ডান, আপনার বিশ্বাসে আপনি ডান। এবং ডানটা এমন ডান যে এই ডানটা হতে হবে ওই পরিমাণ ডান যে আপনার ডানপন্থী কোনো মানুষ ভিন্ন আদর্শের হলেও তার উপরে জুলুম হবে, অত্যাচার হবে, নির্যাতন হবে, আপনি তাদের এই নির্যাতন সহ্য করে থাকবেন না, বরং আপনি প্রতিবাদী হবেন। জামাতের একজন লোক বিপদে পড়েছে, আপনি প্রতিবাদী হলেন। চরমোনাইয়ের একজন লোক বিপদে পড়েছে, আপনি প্রতিবাদী হলেন। ডানপন্থী বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের একজন ব্যক্তি বিপদে পড়েছে, আপনি প্রতিবাদী হয়ে তার পক্ষে দাঁড়ালেন। এটা যখন পারবেন আপনাকে মানুষ অ্যাকসেপ্ট করবে। কিন্তু এর বাহিরে বড় যে শক্তিটি কাজ করেছে সেটা হচ্ছে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারপরে বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপরে গণ অধিকার পরিষদের নুরু ভাইয়ের নেতৃত্বে একদল মেধাবী শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে। এক বাক্যে এই আন্দোলনটি ছিল সামষ্টিক, কিন্তু এই আন্দোলনে যখন যারা যাদেরকে সহযোগিতা করেছে, তারা যখন অনুভব করেছে যে এই সংগঠনটি হয়তো বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধ, জাতীয়তাবাদী মূল্যবোধ, এদেশের সভ্যতা সংস্কৃতিকে লালন করে সামনের দিকে দল নিরপেক্ষভাবে এগিয়ে যেতে পারে এবং এদেশের মানুষের রাজনীতিতে ভালো ভূমিকা পালন করতে পারে, তখন কিন্তু নির্দলীয় নিরপেক্ষ বহু মানুষ এই দলের পিছনে ব্যাকআপ দেওয়ার জন্য মাঠে নেমেছে। এখনো তারা অনেকে হয়তো স্টিল এই দলটার শুভকামনা করেই যাচ্ছেন। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই দলের কিছু কিছু নেতাকর্মী তাদের বক্তব্যের মধ্যে স্থিতিশীলতা রাখতে পারেন নাই। তারা যখন বক্তব্য দিচ্ছেন, আজকে এক ধরনের দিয়েছেন, ঠিকই এই বক্তব্য থেকে ইউটার্ন নিয়ে আরেকদিন আরেক ধরনের দিচ্ছেন। এবং এই বক্তব্যগুলোকে যদি আপনি একটু অ্যানালাইজ করেন তাহলে সেখানে একটু গন্ধ পাওয়া যাবে যে ক্ষমতার স্বাদ।
কিংবা প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন কিংবা ভিন্ন কিছু যেটা একেবারে ছোট্ট আকারে দেখা যাচ্ছে, খুব বড় আকারে না, এবং এটাকে আমি দোষেরও বলছি না। যে কোনো অর্গানাইজেশন সে প্রতিষ্ঠিত হবে, তার ব্যক্তি স্বার্থ থাকবে, দেশের স্বার্থ থাকবে, সব থাকবে, কিন্তু যে একটা ক্লিন ইমেজ নিয়ে শুরু করেছিল সেখানে একটু হলেও তারা ভাটা পড়াতে সক্ষম হয়েছে এই স্বল্প কয়েকদিনের মধ্যেই। মানুষ যেটা চায়, আপনি বাই বর্ন যেভাবে হচ্ছেন সেটাকেই ক্যারি করে এন্ড পর্যন্ত যান। মানুষ যেটা চায়, আপনি যেটা শুরুতে বলেছেন এখনো সেটা কন্টিনিউ করেন। ফর এক্সাম্পল, আওয়ামী লীগের সময় আপনি কি ভাষায় কথা বলতেন, এখন আপনার একই চরিত্র অন্য কোনো ব্যক্তি যদি অবলম্বন করে আপনি একই ভাষা ব্যবহার করবেন, মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে। কিন্তু আওয়ামী লীগের সময় যে ভাবেন, যারা এসে আপনাকে বেদিতে ফুল দিবে, কিন্তু এই মানুষের সংখ্যা দিয়ে রাজনীতি হয় না। আপনাকে ফুলও দিতে হবে, কিন্তু যে মানুষগুলো নিভৃতে বসে আছে সেই মানুষগুলোর চিন্তা এবং আদর্শকে আপনার দলের ভিতরে প্রতিষ্ঠিত করতে হবে। যদি সেটা করতে পারেন আপনি দাঁড়াবেন। আমি এই নতুন দলের হোঁচট খাওয়ার কারণে আজকের এই নতুন নতুন কিছু কথা বললাম। তাদের এই তিনজন ব্যক্তি যারা ইতিমধ্যেই পদত্যাগ করেছেন তারা হচ্ছেন যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল হানিফ খান সজীব ও যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল জাহের। এরা ভালো থাকুক, সুস্থ থাকুক, নতুন রাজনীতিতে তারা যেখানেই অবস্থান করুক তাদের দ্বারা দেশের কল্যাণ হোক, সেটা আমি প্রত্যাশা করি। এবং এই যে ছাত্র রাজনীতির মধ্যে হিড়িক পড়েছে পদত্যাগ কিংবা হোঁচট খাওয়ার, এখান থেকেও আমি মনে করি তারা উত্তরণ ঘটাতে পারবে। এবং সে উত্তরণ ঘটাতে হলে সবার আগে তাকে আমি যে এই টিপসগুলো দিলাম সেই দিকে নজর রাখ। ভাষা আপনি ব্যবহার করেছেন, এখন আপনি একই অপরাধ ভিন্ন কেউ করলে করবেন না, তার মানে মানুষ বুঝে নিবে যে আপনি কারো না কারো হয়ে এমনভাবে কাজ করছেন যে আপনি কোনো অবস্থাতেই নীতি নৈতিকতার জায়গাটায় নেই। আমি বলছি এই ছাত্র সংগঠনের মাধ্যমে প্রতিষ্ঠিত এই রাজনৈতিক দলটির ভবিষ্যৎ অন্ধকার হবে না, তবে এই রাজনৈতিক দলটার প্রতিষ্ঠা হওয়ার জন্য কিছুটা হলেও নতুন করে আবার তারা বাধার সম্মুখীন হবেন এবং তার একটা নজির হচ্ছে এই তাদের দল থেকে একসাথে কিছু মানুষের পদত্যাগ। আমি জানি না এই মানুষগুলোর উদ্দেশ্য কি, নিশ্চয়ই তারাও দেশপ্রেমিক, তারা দেশের স্বার্থেই তারা তাদের মনে করেছে এই দলের ভিতরে যে চিন্তা চেতনা আদর্শ নিয়ে তারা ঢুকেছিলেন সেটা হয়তো ফুলফিল হবে না এবং তারা যেটা চাচ্ছেন সেটা হয়তো কেউ করবে না। তো না করার কারণে তারা আজকের এখান থেকে ভেগে যেতে বাধ্য হয়েছেন, কিংবা এখানে তাদের মতো করে সংগঠনটা প্রতিষ্ঠিত করার মতো মানসিকতার লোক পাননি বিদায় হয়তো বের হয়েছেন, যেটা সামনে আরো পরিষ্কার হবে। আমরা এই সংগঠন প্রতিষ্ঠার আগেই দেখেছি এখানে কিছু ব্র্যাকেট তৈরি করে দেওয়া হয়েছে।
যেটা একটি রাজনৈতিক দলের জন্য অত্যন্ত দুঃখজনক। ব্র্যাকেটটা এমন, বিএনপি পন্থী কে আছে, জামাতপন্থী কে আছে, শিবিরপন্থী কে আছে, অমুকপন্থী কি আছে। একটা রাজনৈতিক দল যখন এই ব্র্যাকেটের মধ্যে তৈরি হয়ে যায়, তখন সেই রাজনৈতিক দল আর পাখা গজিয়ে দাঁড়াতে পারে না। তার পাশে দাঁড়াতে পারলাম না, লোকটা করে হুজুরগিরি, তাই তার পাশে দাঁড়াতে পারলাম না, এই আপনি ব্র্যাকেটের ভিতরে চলে গেলেন এবং আপনার ডানপন্থী টেস্ট করা শেষ। আমি তো বাংলাদেশের প্রায়ই ডানপন্থী রাজনীতির টেস্ট করার একটা কৌশল সবাইকে বলে দিয়েছি। শুধু গিয়ে মানুষকে জিজ্ঞেস করবা, এই যে সাইদি সাহেবকে ফাঁসি দিল, গোলাম আজমকে অপবাদ দিল, কাদের মোল্লাকে ফাঁসি দিল, মীর কাসেম আলীকে ফাঁসি দিল, আলী আহসান মুজাহিদকে ফাঁসি দিল, তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিল, আপনার কাছে কি মনে হয় এই ফাঁসিগুলো কোনো অন্যায় করেছে তাই দিয়েছে, নাকি স্বার্থের জন্য দিয়েছে? যখনই ওই ব্যক্তিরা স্বার্থের জন্য দিয়েছে বলে স্বীকার করবে, বুঝে নেবেন লোকগুলো আদতেই হৃদয়ে লালন করে ডানপন্থী এবং ইসলামপন্থী মানুষদের ভালোবাসা। কিন্তু যারা এটাকে বলে এটা ঠিক করেছে, বুঝতে হবে এ লোকের শয়তানিতে ভরপুর, কারণ ঠিক তো করে নাই। তার মানে হচ্ছে ধর্মপ্রাণ মানুষদেরকে ফাঁসি দিলে, অন্যায়ভাবে হত্যা করলেও কিছু কিছু মানুষ খুশি হয়, বুঝতে হবে ওই মানুষটা ডানপন্থী নয়। শুধু সেক্ষেত্রেই না, এদেশের তাকবীরের ধ্বনি, এদেশের ইসলামের ধ্বনি, এদেশের বিভিন্ন পীর মাশায়েখ ইসলামিক অ্যাক্টিভিটিসকে যারা ক্যারি করতে জানে না বা কিংবা তাদের কার্যক্রম দেখলে কষ্ট পায়, হতাশ হয়, বুঝতে হবে ওই লোকটা ডানপন্থী ধারার নয়। যেমন কেউ যদি বলে হেলিকপ্টারে করে হুজুররা এত টাকা পয়সা পায়, ইসলামিক এত মাহফিল বেড়ে যাচ্ছে, গান হয় না, নাচ হয় না, সবার আগে ধরতে হবে লোকটা হচ্ছে বামপন্থী ধারার, কারণ ওনার কষ্টটা ইসলামের উপরে, ওনার কষ্টটা শিবিরপন্থী মানুষগুলোকে একটু কোণঠাসা রাখার মানসিকতাও আপনাকে প্রমাণ করে যে আপনি ন্যায়সঙ্গত জায়গায় নেই। তার মানে আমি কি বুঝাতে চাচ্ছি, দল আমি প্রতিষ্ঠিত করেছি, আমার সাথে যারাই থাকবে তারা নৈতিকভাবে রাইট রাখে, সে জামাত হোক, বিএনপিপন্থী হোক, অন্যপন্থী হোক, যেই আমার সাথে কাজ করবে আমার আদর্শ এবং থিমের উপরে ভিত্তি করে আমরা তাকেই গ্রহণ করব, এই মানসিকতা থাকবে, সেখানে কোনো ডিসক্রিমিনেশন থাকবে না। কিন্তু আমরা পত্রপত্রিকায় কিছু কিছু মানুষদেরকে দেখেছি যে যারা বলেছেন যে এই পন্থী দুজন মানুষ যুক্ত হলেন না, এই পন্থী মানুষরা স্থান পেলেন না, এই পন্থীর ভাগটা করে আমার কাছে মনে হচ্ছে এই সংগঠনটি তাদের স্বকীয়তা হারিয়েছে এবং তার নতুন কিছু খেসারত তাদেরকে আগামীর মাঠে ময়দানে দিতে হবে। বাংলাদেশের রাজনীতিতে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি আঠারো সালের সেই কোটা বিরোধী আন্দোলন, উত্তাল রাজপথ, কিন্তু অনেক তরাই উতরাই পেরিয়েও রাজনৈতিক সংগঠন গঠন করে একেবারে পূর্ণাঙ্গ সঠিক এবং কঠোরতম জায়গায় কিংবা বাস্তবতার নিরিখে প্রতিষ্ঠিত জায়গায় কেউ এখন পর্যন্ত পৌঁছতে পারেনি, পারছে না। এর অন্যতম কারণ হচ্ছে এদেশের সভ্যতা, সংস্কৃতি, কালচারে এখনো মানুষ আপনাদের নিউ পিপলদেরকে ইজিলি অ্যাকসেপ্ট করার মানসিকতা তাদের তৈরি হয়নি। যদিও আমি নিউ পিপলদেরকে সবসময় সাপোর্ট দিয়ে চলি এবং নতুনদের কাছে আমি আশান্বিত হই, তাদের নেতৃত্বে দেশ গঠন হবে সেটা আমি সবসময় চাই, তারা এগিয়ে আসবে সেটা আমার প্রত্যাশা, কিন্তু সেই প্রত্যাশা পূরণের জন্য যে গ্রাউন্ড দরকার সেই গ্রাউন্ড এখনো বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হয়নি। বাংলাদেশের মাটিতে সেই গ্রাউন্ড তৈরি করার জন্য যে আদর্শিক রাজনীতি দরকার সেটা আমাদের দেশের মানুষ এখনো ক্যারি করতে জানে না, করে না। সে কারণে নতুন রাজনৈতিক দল যারাই আসবে তাদেরকে শোনেন, মিডিয়ার সৃষ্টি রাজনীতি টেকে না। আপনাকে হঠাৎ করে কোনো একটা গোয়েন্দা সংস্থা চেপে ধরে কোনো কিছু করে দিলে সেই রাজনীতি টেকে না। রাজনীতি একটি লম্বা সময়, আপনাকে মানুষ মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত বুঝতে সক্ষম হতে হবে লোকটা আসলে কি ধারণা পোষণ করে। ওই ধারণার উপরে আপনি যদি সঠিক ইস্তেকামত থাকতে পারেন আপনি গেইন করবেন, না পারলে পারবেন না কিছুই। এদেশে বহু উত্থান এবং পতন দেখেছি, চোখের সামনে দেখেছি। অতএব আদর্শিক জায়গাটায় আমাদের যত বেশি স্ট্রংনেস থাকবে তত বেশি মানুষের ভালোবাসা আপনি ক্যারি করতে পারবেন। না হয় ধোঁয়াশার রাজনীতি দিয়ে আর যাই হোক আপনি অন্ততপক্ষে বাংলার মানুষের ভালোবাসা পাবেন না। সবাইকে ধন্যবাদ।